পকেট রাজনীতির কারণে যে দুরবস্থার মধ্য দিয়ে পার করেছি, আমরা এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে চাই। আমরা বলতে চাই, আগামী দিনে ককটেল বাজির নামে ইসলামপুর ইউনিয়নে কেউ চলবে না। যারা ককটেল বাজির চিন্তা করবে তাদের সমুচিত জবাব এই ইসলামপুর ইউনিয়নের মানুষ নিশ্চিত করবে। জনাব তারেক রহমান, বিএনপির গড়া যে রাজনৈতিক দল, এই দল আসলে গণমানুষের দল, এই দল কৃষকদের দল, এই দল আমাদের শ্রমিকদের দল। এই দলে বোমাবাজ থাকতে পারে না, ককটেলবাজ থাকতে পারে না। আমরা মানুষের কল্যাণে কাজ করব, পাড়া মহল্লায় যাব, প্রত্যেকটা সংকট সমাধানের জন্য বলবো। আর আমি ইসলামপুর ইউনিয়নের মানুষের পক্ষ থেকে আমি আজকের সম্মানিত প্রধান অতিথি মহোদয় এবং সদস্য সচিব মহোদয় জনাব রফিকুল ইসলামের কাছে দৃষ্টি আকর্ষণ করব। ইসলামপুর ইউনিয়নে একটা বিএনপির কার্যালয় দরকার, যেটা আমাদের ঠিকানা হিসেবে ব্যবহার করা হবে। মানুষ সংকট নিয়ে আমাদের কাছে আসবে, তার সর্বোচ্চ সমাধান দিতে চাই। সেই সমাধান আপনাদের পরামর্শ নিয়ে সমাধান দিব। আমরা এই এই কয়েকদিন আগে ছাদে ককটেল শুকাতে গিয়ে একটা মানুষ প্রাণ গেছে। সে কোন দল, কোন মতাদর্শের মানুষ, এইটা আমাদের কাছে মুখ্য বিষয় নয়, কিন্তু কোন মানুষ আর ককটেলের শব্দ শুনবে না, এইটা আমরা নিশ্চিত করতে চাই। এই জন্য আমাদেরকে সহযোগিতা করবেন, প্রশাসন আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আমি মধ্যখানে আপনাদের ইন্টারাপ্ট করার জন্য এই কথাটা আমার আবেগের কথা, কারণ ইসলামপুর ইউনিয়নে বেড়ে উঠেছি, এখানকার রাজনীতির সংস্কৃতি, চাঁপাইনবাবগঞ্জের রাজনীতির সংস্কৃতি, দেশের রাজনীতির সম্পর্কে যে ধারণা আমি রাখি, সেখান থেকে স্পষ্ট বলা হয়েছে একটা চক্র সবসময় বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার, বিভক্তি করার একটা পায়তারা করে, তারা আমাদেরকে নষ্ট করে দেওয়ার পায়তারা করে। দলের মনোনয়ন দেওয়া হয় একজনকে, আর অন্য দলের লোককে চেয়ারম্যান বানানোর জন্য পায়তারা করা হয়। এটা কিন্তু আমরা দেখেছি। আমি অনেকেই প্রয়াত কয়েকজন নেতাকে নাম স্মরণ করতে চাই। জনাব নাজিমুদ্দিন চৌধুরী, যিনি এইখানকার বিএনপিকে সংগঠিত করেছিলেন, সংগঠিত করেছিলেন আব্দুর রহমান, যিনি আমাদের মাঝে আর নেই। সংগঠিত করেছিলেন নুরুল ইসলাম মাস্টার, তিনি আমাদের মাঝে আর নেই। তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তাদের যে রাজনীতি আমাদেরকে দেখিয়ে গেছিলেন, সেই রাজনীতি আমরা সুসংগঠিত করতে চাই। অনেকেই নাক ঢেকে মুখ ঢেকে এখানে সবাই আসার চেষ্টা করছেন। আপনাকে বলতে চাই, তারেক রহমান যাদেরকে ম্যান্ডেট দিয়েছে, সেই গোলাম জাকারিয়া, সেই রফিকুল ইসলাম চাইনিজ রফিক, যারা রাজনীতি করেন বিএনপি, তাদের এই দুজনকে চেনার কথা। তারা পরীক্ষিত মানুষ, তারা সব সংকটের সমাধান দেওয়ার জন্য কোন ঠিকাদারের কাছে ইসলামপুরের মানুষকে যেতে হবে না।
আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, সব সংকটের সমাধান করার দায়িত্ব, এবং আপনি যদি নিজেকে বিএনপির কর্মী নেতা দাবি করেন, তাহলে অবশ্যই তারেক রহমানের যাদেরকে ম্যান্ডেট দিয়েছে সেই রফিকুল ইসলাম, সেই জাকারিয়াকেই আপনাকে নেতা মেনে রাজনীতি করতে হবে। আদার যদি কেউ নেতা মনে করেন যে কোনো ঠিকাদারের ঠিকাদারির নির্দেশনায় আপনি নিজেকে বিএনপি দাবি করবেন আর বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, এই এলাকার মানুষকে নিয়ে আমি তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।